আসসালামু আলাইকুম আমার নাম শামীমা খাতুন আমি ডিজিটাল প্রিয়া একাডেমি ছাত্রী আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমাই খুব তাই দিয়েছি আর আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আর বাসায় পড়ি কোচিং করি স্কুলতেও পড়া এত পড়ি তবু শাসন আমু ভীষণ করা কষ্ট বুকে কান্না চোখে উষ্ণ সারি সারি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি খুব চেঁচিয়ে আম্মু ডাকে নৃত্য সকালবেলা বেলা ঘুমে আমার চাক খোলে না স্বপ্ন করে খেলা খুব চেঁচিয়ে আম্মু ডাকে নিত্য সকালবেলা বেলা ঘুমে আছে বাবা জোরে মন বোঝে না আম্মু আমায় কষ্টতে বুক ভারি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আর अल्लाक